মেয়েটাকে দূরে একটা রেখে ওই বাপ একা একা হেঁটে কিছু দূর চলে গেল। কিছু দূর বাপ হেঁটে হেঁটে গিয়ে মেয়ে অনেকটা দূরে দাঁড়িয়ে আছে আর বাপ কিছুটা দূরে চলে গেল। গিয়ে মেয়ে দূর থেকে দেখছে তার বাপ যেন কিছু একটা খুঁড়ছে। ওই বাপ কি করছে, মাটি খোঁড়া শুরু করেছে, বালিগুলো সরাতে শুরু করে দিল। ওই বাপ গর্ত খুঁড়তে শুরু করে দিল। আর ওই বাচ্চা মেয়ে দূর থেকে দেখছে আমার আব্বা জান যেন কিছু একটা কাজ করছে। আহারে, এক মানুষ সমান মাটি খোঁড়া হয়ে গেল পিতার, আর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বাপ গাড্ডা খোঁড়ে আর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। এক মানুষ সমান গাড্ডা খোঁড়া হয়ে গেল, বাপ গর্তের মধ্যে নেমে গেল। মেয়ে দেখছে বাপের অর্ধেকটা দেখা যাচ্ছে আর অর্ধেকটা দেখা যায় না। কিন্তু মেয়ে দূর থেকে লক্ষ্য করছে যে তার বাপের মাথায়, কপালে, চোখে, হাতে, মুখে সারা জায়গায় ঘামগুলো টপিয়ে টপিয়ে পড়ে। ওই বাচ্চা মেয়ে বাপের কষ্ট সহ্য করতে না পেরে ওখান থেকে দৌড়ে দৌড়ে গিয়ে আব্বা জানের কাছে গিয়ে মেয়ে নিজের জামা দিয়ে বাপের কপালের ঘাম মুছে দেয়, বাপের মুখের ঘাম, হাতের ঘাম মুছে দেয়, বাপকে কত আদর করে, কত যত্ন করে। আর ওই বাপ ওই মেয়েকে গর্তের মধ্যে পুঁতবে বলে গর্ত খোঁড়ে। আহা, কি পাষাণ হৃদয়। ওই বাচ্চা মেয়ে, 4 বছরের বাচ্চা, বাপের ঘামগুলো মুছে দিচ্ছে, বাপ গর্ত খুঁড়ছে, গর্ত খোঁড়া হয়ে গেল। এইবারে বাপ গর্ত থেকে উঠে মেয়েকে লাগাতার মারতে শুরু করে দিল। 4 বছরের বাচ্চা how how করে কাঁদে, আব্বা আব্বা বলে কাঁদে। আব্বা আপনি আমাকে ছেড়ে দেন, আপনি আমাকে কেন মারছেন আব্বা, আমি কি দোষ করেছি আব্বা, আপনি আমাকে ছেড়ে দেন। বাপ এত মার মারে, মারতে মারতে পুনরায় রক্তাক্ত হয়ে গেল মেয়ে। রক্তাক্ত অবস্থায় ওই বাপ এক ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিল। ওই বাচ্চা মেয়েটা করুণ ভাবে কাঁদে, আব্বা আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন। আপনি যদি না চান কখনো আপনার বাড়িতে যাব না, আপনি যদি না চান কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না, আব্বা আপনি আমাকে প্রাণে মারবেন না আব্বা, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন। করুণ ভাবে কাঁদে, আব্বা আব্বা বলে কাঁদে। ওই পাষাণ হৃদয় বাপ মেয়ের কোনো কথা শোনে না। বাপ গর্ত ভর্তি করতে ব্যস্ত থাকে, গাড্ডা ভর্তি করতে ব্যস্ত থাকে। গর্ত ভর্তি করতে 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 মেয়ের গলা সমান গর্ত ভর্তি হয়ে গেল। সারা দেহটা বাচ্চা মেয়ের মাটির তলায়, আর এই ফুলের মতো চেহারা, ফুলের মতো মুখটা মাটির উপরে ভেসে আছে। ওই কচি মুখ নিয়ে আব্বার কাছে বলে, আব্বা আব্বা আপনি যদি না চান কখনো আপনার বাড়ি যাব না, আপনি আমাকে আমার জন্য ছেড়ে দেন আব্বা, আব্বা কখনো আমি যাব না আপনার বাড়িতে, কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না, আমি আপনাদের থেকে অনেক দূরে চলে যাব। শেষবারের মতো আমার মায়ের মুখটা একটুখানি আমাকে দেখতে দেন, একটা বারের জন্য আমার মায়ের মুখ দেখতে দেন। আব্বা কোনো কথা না শুনে মেয়েকে মারতে মারতে গর্তের মধ্যে মেয়েকে ঢুকিয়ে দিয়ে বালিগুলো চাপা দিয়ে একেবারে সমান করে দিল। চির জনমের মতো সেই মেয়ে বাড়ির তলায়। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন,
মেয়েকে একা ফেলে তার পিতা করছে মাটি না বলে কোনো কথা। মেয়ে তার, ওগো মেয়ে তার পিতার ঘাম মুছে যায়, আর আপন মনে পিতা মাটি খুঁড়ে যায়। এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, টেনে টেনে দিল ঠেলে নিয়ে যায় গর্ভে পড়ে। কাঁদে কচি সোনা আবু আমায় মেরো না, কাঁদে কচি সোনা আবু আমায় মেরো না। মাটি চাপা দিতে থাকে মেয়ের কথা শোনে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
এই কথা শোনার সাথে সাথে আমার আপনারা নবী এত কান্না সেদিন কেঁদেছিল, আমার নবী পাক কোনোদিন এত কান্না কাঁদেনি, এত কান্না আমার নবী পাক কেঁদেছে। কাঁদার পর নবী পাকের চোখের পানিতে দাড়িটা একেবারে সুভিজানো হয়ে গেল। নবী পাকের পিরান মোবারকখানা ভিজে পুরো একেবারে ভিজে গেল। আমার নবী পাক সেদিন থেকে ওয়াদা করেছে, শুনে রেখে দাও আমার উম্মাত উম্মতিরা, যার বাড়িতে কন্যা সন্তান মেয়ে সন্তান জন্ম নেবে, আমি নবী বলে যাচ্ছি, আল্লাহ পাকের রহমত এবং বরকত তার বাড়িতে আল্লাহ পাক ভরিয়ে দেবে। কন্যা সন্তানকে যেন অবহেলা করো না, তোমার মেয়ে সন্তান হয়েছে বলে খবরদার যেন মুখ কালো করো না, মনে করে দিও, মনে করে রেখো, তোমার কন্যা সন্তান তোমার ঘরের রহমত, তোমার কন্যা সন্তান তোমার ঘরের বরকত। আহা, অনেক মায়েরা আছে, শাশুড়ি আছে, হ্যাঁ, হাসপাতালে একটা মা মেয়ে জন্ম দিল, শাশুড়ি বলছে, এই ছেলে, এই খবর পেয়েছি বৌমা নাকি ছেলে জন্ম দিচ্ছে, খবরদার যাবি নি জানো, ওর বউর বাপ মা দেখে নেবে ওখানে, একটা ছেলে চাইলাম ছেলে হয়নি, ছেলে হলি তো 3 লাখ টাকা আসতো। আহা হা, আমার নবীর উপরে যাচ্ছ তোমরা। হ্যাঁ, আমার নবী পাক বলে যায়, যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে, আমি নবী ওয়াদা করছি তার বাড়িতে কোনোদিন অভাব হবে না। তোমার মেয়ে সন্তান তোমার রহমত, তোমার মেয়ে সন্তান তোমার বরকত। সেদিন থেকে নারীদের সম্মান আল্লাহ রাসূল অনেক বাড়িয়ে দিয়েছিল। শেষ কথায় কবি লিখছে দেখেন,
মাটির তলে দেহ অবধি পার করে কেঁদে কেঁদে বলে আপো দাও ছেড়ে, শেষ পার ও গো শেষ পার মাকে দেখতে দাও না, মাটি চাপা দিয়ে দিল মুখখানা। আহা কি পাষাণের হৃদয় একটু কি দয়া না হয়, আহা কি পাষাণের হৃদয় একটু কি দয়া না হয়। এই কথা শুনে প্রিয় নবীর কেঁদে বুক ভেসে যায়, বলে নবী আমিরা তোমার কন্যা সন্তান, বলে নবী আমিরা তোমার কন্যা সন্তান, ঘরের রহমত বরকত সব অবহেলা করো না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
আরবের বুকে জাহেলিয়াত যুগে, আরবের বুকে জাহেলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
যাক, শুনিয়ে দিলাম। অনেকক্ষণ থেকে গজল আমি গাইছি, আপনারা দেখছেন। আমি একটুখানি বসবো, আমাদের শিল্পী ভাইরা গাইবে। আর আমি জানি এখানকার মানুষ তো বাড়ি যাবে না, নাকি কেউ যাবে না? কেউ যাবে না? কি আশ্চর্য জায়গা বলো দুনিয়া। আমি ভাবলাম তো অনেক মানুষ চলে যাবে, কিন্তু মাশাআল্লাহ আপনারা যেভাবে বসে আছেন এরকম মানুষ আমরা দেখিনি। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক। সবাই বসুন, কিছু ফরমাইশি কালাম আবার বলছে এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব গজলটা গাওয়ার জন্য গাইবো ইনশাআল্লাহ। কিছু ফরমাইশ আছে, আমার মায়েরাও যদি আপনাদের ফরমাইশ থাকে আপনারা লিখে পাঠান, একটু বলে পাঠান ভাইরা, যে যা গজল শুনবেন আপনারা আমাকে একটু লিখে দেন। এটা কি গজলের রিকোয়েস্ট? ওরে আল্লাহ, আমি একটুখানি রেস্ট করি, তারপর কে বুঝিবে দুঃখ আমার, কাকে শোনাই ব্যথা বিরহ। ঠিক আছে, কে বুঝিবে দুঃখ আমার, এটা আমার খুব প্রিয় একটা গজল। আমি 2016-তে গাইতাম এই গজলটা, খুব ভালো লাগে আমার একটা গজল, আমি শোনাবো ইনশাল্লাহ, আপনারা যদি থাকেন। তাবারুক আছে কেন ভাই বললেন এটা, বলেন দুনিয়া, যদিও যা বলবো না, না এখানে বললে আবার লাস্টে আমার গাড়িতে ঢিল মারবে সব। সকলে আমরা শুনি আমাদের শিল্পী ভাইদের কণ্ঠে একটা দুটো গজল, তারপর আমি আসবো আবার এরকম ধরনের কিছু নিত্য নতুন কালাম নিয়ে আসবো। আর আমার ছোট ছোট ভাইরা সব ভালো আছো? আহা হা, ওদের দেখে আমার কি কষ্ট হচ্ছে, দেখো ওদের অবস্থা দেখো। এগোচ্ছি, তোরা ওরা হয়ে যাচ্ছিস কেন বাবা? কষ্ট হচ্ছে তোদের? কষ্ট হচ্ছে? তোরা কিচ্ছু চিন্তা করিস না বাবা, আমি এক্ষুনি তোদের কাছে যাব। ওরা একটা গজল বলে নিক, একটা গজল শোন বাবা, আমি কথা দিলাম নিচে যাব, গিয়ে তোদের ওখানে বসে বসে গজল বলবো। একবার তকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর।
হ্যালো হ্যালো, যাক শুনলেন। আসলে গজল নাত এগুলো শোনার একটা খিদে থাকে। ইমরান ভাই যে একটা না গেয়ে দিয়েছে, ইনশাল্লাহ সবার সে আশা পূরণ হয়েছে। তারপরেও আমি একটি নাত পরিবেশন করবো, তার একটু রেস্টের প্রয়োজন। আক্তার উঠে আয়।
মনেতে তোমারই নাম লিখে যা,
স্বপ্নে হলেও দেখা দাও আমায়,
মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপ্নে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যাই।